প্রিয় দর্শক, আজকে আমি চলে আসলাম বাবু টেলিকমে। তো এইখানে আসছি, আমার বন্ধু একটা কি আছে এখানে, ঠিক আছে, এখানে ভালো মানের প্রোডাক্ট পাওয়া যায় আর সেকেন্ড হ্যান্ড সেট পাওয়া যায় এখান থেকে, ঠিক আছে। অনেক ধরনের সেট আছে, আর আমি আপনাদেরকে দেখাবো যে এখান থেকে সেকেন্ড হ্যান্ড সেট নিতে চান, ঠিক আছে, ভালো মানের সেট নিতে চান, ঠিক আছে, এখানে সেট নিয়ে চালিয়ে মজা পাবেন। আর এখানে আসতে হলে এখানে লোকেশনটা তো আপনাদের অবশ্যই জানতে হবে, তাই না? আর এখানে লোকেশনটা হলো ঢাকা তেজগাঁও নাখালপাড়া ভুইয়া ফার্মেসির অপোজিটে, ঠিক আছে, বাবু টেলিকম, ঠিক আছে। আপনারা আমার সাথে যোগাযোগ করলে হবে, ঠিক আছে। এখানে ভালো মানের সেট আছে। আচ্ছা বন্ধু, তুমি সেটগুলো দেখাও।
এই যে আমার কাছে এই একটা স্যামসাং এ ফিফটি এস আছে।
হ্যাঁ
সো এ ফিফটি এসটা নিলে নিতে পারবেন একবারে সুপার অ্যামোলেড ডিসপ্লে, আর ছয় একশো আঠাইশ। এই সেটটা অনেক ভালো মানের একটা সেট। সো এটার প্রাইসটা আমি বলে দেবো। আর আর সবগুলো আগে সেটগুলো দেখাই, আপনারা সেটগুলো দেখেন।
হ্যাঁ
এই যেটা আমার কাছে একটা সেট আছে ওপ্পো সেট, এগুলো কিন্তু সবগুলাই সেকেন্ড হ্যান্ড সেট, আপনারা নতুন কিন্তু ভাইবেন না।
হ্যাঁ
তারপরে আমার কাছে আবার এই যে একটা সেট আছে, সবগুলো সেট আপনি আগে দেখাই, তারপর আপনাদের রেট গুলো বলে দিব আমি। যদি পছন্দ হয় তাহলে আপনারা আসবেন। এই যে আবার এই একটা ছোট্ট একটা আইফোন আছে, এই আইফোনটা দিয়ে আপনারা যারা যারা ভিডিও বানান, ভিডিও করার জন্য অনেক সুন্দর লাগে। আইফোনের ক্যামেরার কোয়ালিটি গুলো অনেক ভালো। এই জন্য একটা আইফোন আছে আইফোন সিক্স এক্স। আবার এই যে আমার কাছে আবার একটা সেট আছে রেডমি এইট, এই সেটটা অনেক সুন্দর, ভালো মান, হ্যাঁ অনেক সুন্দর, ডিসপ্লের কালারটা অনেক ভালো, ক্যামেরারও অনেক সুন্দর আছে।
রেডমি।
এই জন্য আবার এই একটা সেট আছে ওপ্পো একটি সেট, ওপ্পো সেটটাও ভালো, ক্যামেরাও ভালো, সবকিছু আপনারা দেখে নেবেন। সবগুলো দেখাই আপনাদেরকে। এই জন্য আবার এই একটা আইফোন আছে, এই একটা আইফোন, হ্যাঁ অনেক ভালো মানের একটা সেট। সবাই সবগুলো সেট দেখেন আগে আপনারা, আপনাদেরকে দেখাচ্ছি। এই একটা আছে স্যামসাং একটি সেট আছে, এই জন্য একটি সেট অনেক অনেক সুন্দর।
তো প্রিয় বন্ধুরা, লোকেশনটা তো হলো কি জানেন, লোকেশনটা অবশ্যই বলবেন না, ঠিক আছে। ঢাকা তেজগাঁও নাখালপাড়া, মানে এই ভুইয়া ফার্মেসি অপোজিটে, ঠিক আছে, বাবু টেলিকমে চলে আসেন, আজই চলে আসেন এরকম সেকেন্ড হ্যান্ড সেট নিতে, ঠিক আছে, চালিয়ে মজা পাবেন।
এই জন্য সো এই জন্য একটি আরেকটি সেট আছে স্যামসাং এ ফিফটি এস, এটা হলো গিয়ে স্যামসাং এ থার্টি এস, হ্যাঁ এ থার্টি এস, এটাও নিতে পারেন।
হ্যাঁ, এ থার্টি এস।
তারপরে এই একটা আছে রিয়েলমি রিয়েলমি থ্রি প্রো, এটা হলো আট একশো আঠাশ র্যাম রোম, অনেক সুন্দর একটা ফোন। ক্যামেরা গুলা ক্যামেরাটা অনেক ভালো, আপনারা আপনাদেরকে এমনি বইলা দেখাইতে পারবো না। সো আপনারা যারা যাদের সেট লাগে তারা আসবেন আর ক্যামেরা দেখে তারপরে নেবেন, আপনারা সেট চেক করে তারপরে নেন। এই যে আমার কাছে এগুলা সেট আছে, আর আপাতত আর নাই। সো আপনারা আগে আসেন, আর আমার ফোন নাম্বারটা আপনার বায়োতে দিয়ে দেবো। আর আপনারা এই যে আমার বড় ভাই আছেন, এই ভাইয়ের সাথে দেখেন। সো আমার অনেক ক্লোজ একটা ভাই, সবসময় আমার দোকানে আসে, আরো মানুষকে অনেক কিছু কিনে দিয়েছে। আপনারা আসবেন, আপনাদের কাছে এই অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।
তো প্রিয় বন্ধুরা, আজই চলে আসুন আমার দেওয়া লোকেশনে, ঢাকা তেজগাঁও ভুইয়া ফার্মেসির অপোজিটে বাবু টেলিকমে, এইরকম নিউ মানে সেকেন্ড হ্যান্ড সেট নিতে, ঠিক আছে। তো ভালো থাকবেন। কমেন্ট বক্সে আপনাদেরকে আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন অথবা আমার সাথেও যোগাযোগ করতে পারেন, ঠিক আছে, এখান থেকে সেট নিতে হলে। তো কাউসার খান পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন এরকম নিউ ব্লগ ভিডিও পেতে, আর এরকম ভিডিও পেতে পাশেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ পাশে থাকার জন্য।
আসসালামু আলাইকুম।
বলবেন না আপনি?
আর কিছু বলবো না।
ঠিক আছে, আসুন ভাই।